দেখেন, এটা হচ্ছে গরু কলিজা, তারপর
ভাই ভাই ভাই, ওরে কেউ থামা, ভাই ওরে কেউ থামা, ও যা শুরু করছে আরে পাহাড়ে বাবা, এই ভিতরে ফেটের ভিতরে কি আল্লাহ তাআলা কি মিশিং দিয়ে বানাইছে এটা রে? খাওয়ার পরে উল্টে পুল্টে পড়ে না, চারির মধ্যে কেউ ধরে না। আরে বাপরে বাবা, এটা হচ্ছে গরুর কলিজা, এটা দেখতেছে গরুর কলিজা। ডাক্তারে কইছে গরুর কলিজা খাইতে বসে কইরা, বাউজে করে বাউজরে করে বাউজরে কইছে ডাক্তার গরুর কলিজা খাইতো, গরু কলিজা খাইতেছে আর না গরুর কলিজা কলিজা কাঁচা কলিজা খাইতেছে রক্ত সহকারে দোন ছাড়া। গরুর ফেসটা খাইতে কইছে আত হুজুরি দোন ছাড়া, এটি কিলিং মিলিং করা ছাড়া কাঁচা খাইতে কইছে, রান্ধন ছাড়া বাক্কন ছাড়া। আরে বাপরে বাপ, আল্লাহ তাআলা কি কিনে বানাইছে রে? আরে পাশে এটা কি দিয়ে বানাইছে? আরে পাশে বাপ, ফেরে তো হজম হয় কেমনি? আমরা সাধারণ কিছুটা খাইলে কাঁচা মাছা এটা সুত লাগলে আমরা বমি করতে করতে শেষ করে ফেলি। আর এটা আরে পাশে দেখছেন নি কি শুরু করছে? এটা দেখছেন কলিজা মলিজা ভিতরে আত জুরি কম, কলিজা ভিতরে গোবর টোবর কম, ওইটা কাঁচা মাছ খাওয়া শুরু করে দেয়। ও এই দেখছেন আপনি কাঁচা মাছ আনাম জেতা মাছ ধরে খাওয়া শুরু করে দেয়, সেই স্বাদ বলে। এগো আপনি পেটের ভিতরে কিন্তু মেশিন একটা বসে না, এক্সট্রা মেশিন বয়স না, এক্সট্রা মেশিন যে আতো যদি যা গোবর টোবর যা খায় এটা হজম করার মতো মেশিন আছে, শরীরে কন্ট্রোল করার মতো কিছু আছে, কিন্তু বয়স না খেতে তো একটু তাহলে তো এত কিছু সহ্য করার মতো না। আরে পাঠে বাপ, কাঁচা জিনিস খাই খেয়ে থুবেই না। এই ওরে কেউ থামা, ওরে কেউ থামা, ওরে কেউ থামা। ওর বাড়ির আশেপাশে কেউ আছেন কিনা, থাকলে ওটা থামান ধইরা ওরে একটু ভালো একটা মানসিক চিকিৎসা করান। মানসিক চিকিৎসা অভাব, মানসিক চিকিৎসা থাকলে এসব করতো না। ওরে কেউ থামান। শিট।